বটতলায় বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে স্থানীয় বাসিন্দারা। বাজার সংলগ্ন এলাকার একটি খোলা জায়গায়, যেখানে প্রচুর আবর্জনা স্তূপ করে রাখা হয়েছিল, সেখানে আচমকা আগুন লেগে যায়। ঘটনাটি ঘটে আজ দুপুর নাগাদ। অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় অরিন্দম চক্রবর্তী দুই ঘরের মধ্যবর্তী স্থানে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়তে থাকে। আশপাশের লোকজন দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে দমকল বাহিনীকে খবর দেয়। তুফান বেগে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তৎপরতার সঙ্গে কাজ শুরু করেন। তাদের প্রচেষ্টায় দ্রুতই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক থাকলেও এই ঘটনায় বড় ধরনের কোনো ক্ষতি না হওয়ায় তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন।
আমরা Agartala ফায়ার সার্ভিসের খবর আছে যে ওই বটতলা ইয়াতে লক্ষ্মী মেডিকেল হলের সঙ্গে গলি দিয়ে একটা গোডাউনে আগুন লাগছে।
কিসের গোডাউন এটা?
হ্যাঁ, এটা গোডাউন কইছে, কাঠের গোডাউন কইছে প্রথমে। তো যাক, আমরা আইয়া দেখলাম যে এটা গোডাউন না, এটা অরিন্দম চক্রবর্তীর ভাড়া দেওয়া ঘর। দুইটা ঘরের সিপার মধ্যে জাবরা পইরা মনে হয় কোনো কারণে বিড়ি বা সিগারেট কেউ ফালাইছে, ওইটার থেকে আস্তে আস্তে গইয়া গইয়া আগুনটা ধরছিল। যাক, আমরা ফার্স্ট টাইম খবর পাওয়া নাই, আমরা সঠিক সময় পৌঁছনে আমরা দেখলাম যে আগুনটা বেশি হয়েছে না, তো আমরা সবাই সহযোগিতায় আমরা আগুনটা নিভিয়ে।
গোডাউনটা কি কোনো প্লাস্টিক মানে জাতীয়?
প্লাস্টিকের গোডাউন আসলো, কিন্তু গোডাউনের ভিতরে আগুন ঢুকছে না, বাইরে ওই আগুন দুটাও ঘরের মধ্যবর্তী যে জায়গাটা, ওইটার মধ্যে আগুনটা ছিল আর কি, আবর্জনার মধ্যে।
আপনারা কয়টা ইঞ্জিন নিয়ে আসছেন?
আমরা একটা fire service head office থেকে একটা ইঞ্জিন নিয়ে এসেছি।
সতর্কতার জন্য স্থানীয় প্রশাসন বর্জ্য স্তূপ সরিয়ে ফেলতে এবং নিয়মিত পরিষ্কার রাখার ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। Bureau report, Riddhi Network.